দিতে হবে। কোরআনের সূরা আল-আনামের একশো আট নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ব্যতীত অন্য দেব দেবীকে মানে, তোমরা তাদের দেব দেবীকে গালি দিও না। তাহলে অন্য দেব দেবীকে যদি গালি দেওয়া কোরআনে নিষেধ করে থাকে, আর হাদিস দিয়ে তোমরা বলবা দেব দেবী ভেঙে দাও, আর কোরআনে বলে দেব দেবীকে গালি দেওয়া যাবে, তাহলে কি আপনারা এই জাল হাদিস মানবেন না কোরআন মানবেন? আপনারা কি এজিদ রচিত, মুয়াবিয়া রচিত জাল হাদিস মানবেন না কোরআন মানবেন? ভাইরা আমার, সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি বাংলার জমিনে সুফি হিসাবে জন্মগ্রহণ করে আমরা কি অপরাধ করেছি? তত্ত্বাবধায়ক সরকারের কাছে জানতে চাই, আমরা কি সুফি হিসাবে? তো ভাইরা আমার, সর্বশেষ বক্তব্য আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে এই, আপনারা যদি বলেন মাজার ভাঙতে হবে, কোরআনে মাজার ভাঙ্গার কথা নাই, কিন্তু মসজিদ ভাঙ্গার কথা, মসজিদে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কথা কোরআনে রয়েছে। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, মসজিদে জেরারকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাইরা আমার, দায়িত্বহীন কণ্ঠে আমি বলতে চাই, আর একটা মাজার যদি হাত দেওয়া হয়, তাহলে মসজিদের জেরার সমূহ যত মসজিদ রয়েছে এগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই প্রেস ক্লাবের সামনে বসেছি। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে বলতে চাই, আপনি ক্ষমতা গ্রহণ করার পর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার আস্তানা দরগার উপরে সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে। আপনার তরফ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার তরফ থেকে এর প্রতিরোধ করার, প্রতিকার করার কোন নজির আমরা মাজারপন্থীরা দেখছি না। যার কারণে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে এসে আপনার কানে পৌঁছে দিতে চাই, যদি আর একটি মাজারে আঘাত হয় তবে চার কোটি জনতা ঘরে বসে থাকবে না। আমাদের প্রাণের স্পন্দন সিলেট হযরত শাহজালাল বাবার আগমন না হলে এই বাংলাদেশের মানুষ মুসলমান হইত না। বাবা শাহজালাল আউলিয়ার আগমনের আগে এই দেশে, এই বাংলার মাটিতে কোনো মুসলমান ছিল না, এই এই বাংলার মাটিতে আজান হতো না। আজকে আজকে শাহজালাল বাবার দরগায় আক্রমণের পায়তারা করা হচ্ছে, আজকে শাহপরান বাবার দরগায় আক্রমণ করা হচ্ছে, আজকে বিভিন্ন দরগায় আক্রমণের নীল নকশা করা হচ্ছে। আমরা বলে দিতে চাই, বাংলার মানুষকে অশান্ত করবেন না, বাংলার মানুষকে জাগ্রত করবেন না, অলি আউলিয়ার প্রেমিকদের জাগ্রত করবেন না। অলি আউলিয়ার পাগলরা একবার যদি খেপে যায় তাকে শান্ত করা যাবে না।
এখন মূল্যবান বক্তব্য রাখবেন ঝিটকা শরীফের গদিনিশীন পীর সাহেব হুজুর জাকির হোসেন মিতু সাহেব, জাকির হোসেন মিতু সাহেব, ঝিটকা মানিকগঞ্জ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রতিবাদ সভায় যারা বিভিন্ন দরবার থেকে এসেছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের এই প্রতিবাদ মাজার ভাঙচুরের প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ অলিয়া উলিয়া রক্ষা করার প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ তরিকাকে রক্ষা করার প্রতিবাদ। এই অলিয়া উলিয়ার দেশে এই মাজার ভাঙ্গা চলবে না, অলিয়া উলিয়ার দেশে মাজার ভেঙে লুট তারাজ করা চলবে না। এই বাংলাদেশ, এই অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ ওহাবিদের বাংলাদেশ নয়। আমরা যদি অলিয়া উলিয়ার অনুসারীরা যদি একত্রিত হই, সারা বাংলা, সারা ঢাকার শহর একত্রিত করে দিতে পারবো। এত লোক তরিকার আছে। বাংলাদেশ ঝিটকা শরীফের পক্ষ থেকে আমি বলতে চাই, সারা বাংলাদেশে আমাদের খানকা আছে, আমাদের খানকাকে আপনারা জাগৃত করবেন না। যারা শান্তভাবে আছে তাদেরকে শান্ত থাকতে দেন। যদি এর চেয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে সকল খানকাকে আমরা এই ঢাকা শহর আনতে আহ্বান করব। কিন্তু আপনারা তখন এই ওহাবিরা পালানোর পথ কিন্তু পাবেন না। এই ওহাবিরা বাংলা ছেড়ে চলে যাবেন। এই ইসলাম অলিয়া উলিয়াদের ইসলাম, এই ইসলাম সারা বাংলাদেশে অলিয়া উলিয়াদের হাতে এখনো গচ্ছিত। যারা পীর মাশায়েখ, এই তাদের কাছে ইসলামটা এখনো জীবিত আছে, এরাই জীবিত। এই পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনকে যারা ভালোবেসেছে, যারা আহলে বায়াতকে ভালোবেসেছে, এদের নামই তো ইসলাম। আর আপনারা কোন ইসলাম করেন? যে ইসলাম অলি আউলিয়ারা এনেছে তাদের মাজার আপনারা ভাঙতে চান, এই মাজারে যে আপনারা লুটতরাজ করতে চান, সিন্দুক ভেঙে টাকা নিতে চান, এই কোন ইসলাম পেয়েছেন আপনারা? এই বাংলার জমিনে এরকম ইসলামের কোনো ঠাঁই নাই। এই ইসলাম শান্তিময় ইসলাম, যে ইসলাম নিয়ে আমরা ইবাদত বন্দিগিরি করি, যে ইসলাম নিয়ে আমরা ধ্যান করি, যে ইসলাম নিয়ে আমরা আল্লাহকে সাধনা পাওয়ার জন্য। আমার বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ সবাইকে, ঝিটকা শরীফের পক্ষ থেকে সবাইকে, সুফিবাদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।
অলিয়া আউলিয়ার মাজারকে কেন্দ্র করে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। এরা এদেশের ধর্মান্ধ মানুষদেরকে মোটিভেশন করে অলিয়া আউলিয়ার মাজারের উপর তারা আক্রমণ করে তারা ইসলামের এক কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে। এরা মাজারকে শিরিক হিসাবে চিহ্নিত করার অপচেষ্টা করছে। আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সাংবাদিকবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল পর্যায়ের সকল স্তরের লোকদের এবং দেশবাসীকে জানাতে চাচ্ছি, কারণ ইসলামে কবর পূজা হারাম, এ বিষয়ের সাথে সুফি সমাজ একবাদ। কিন্তু ইসলামে কবর পূজা হারাম, ইসলামে মাজার পূজাকে সর্ব উৎকৃষ্ট ইবাদত হিসাবে সামিল করা হয়েছে। কারণ মাজার এবং কবর এক বিষয় নয়। এরা অজ্ঞ জাহেল পাপী হওয়ার কারণে এরা ইসলামে কবর পূজা হারাম, মাজার পূজা হলো সর্ব উৎকৃষ্ট ইবাদত। কারণ কবরে থাকে মৃত আর মাজারে থাকে জীবিত। যে জীবিতর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয়, সাধনার দ্বারা নিজের জীবনকে নির্মাণ করতে পেরেছে, তোমরা তাদেরকে মৃত বলিও না। যদি তোমরা তাদেরকে মৃত বলে সাব্যস্ত করো, তোমাদের ঈমান থাকবে না। বাল বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা অনুধাবন করতে পারো না। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, ওহুম লা ইউরজাকুন। শুধু আমার ওলিরা রওজা শরীফে, মাজার শরীফে জিন্দা নয়, শুধু জিন্দা নয়, আমি রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। তাহলে আপনারা সকলে বলুন, রিজিক বক্ষণ করে মুর্দা নাকি জেন্দা? এই কোরআন থেকে প্রতীয়মান হয়, মাজার হয় আল্লাহর ওলির, মাজার রওজা হয় আল্লাহর ওলির। এই রওজা এবং মাজারে আল্লাহর ওলি জিন্দা, এটা কোরআন প্রমাণ করেছে। নাস ইনসানের হয় কবর।
বোনেরা আছেন, আশেকান বোনেরা একটা সাইডে আপনারা থাকুন।
আমরা চাই না, আমরা চাই না আমাদের উপর আর একটাও আক্রমণ আসুক। আর যদি আক্রমণ আসে তবে আমরা আমরা তার প্রতিরোধ করব এবং প্রতিহত করব। আমরা শান্তিপ্রিয়, আমাদের শান্তি, আমাদের ধ্যান ভঙ্গ করবেন না। আমার আমরা বিনীতভাবে এই সরকার তথা ধর্ম উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে এই নিবেদন জানাচ্ছি, আমাদের এই মাজার ভাংচুর আর যদি হয় তবে আমরা আমরা তাহা প্রতিরোধ করব এবং প্রতিহত করব কঠোর হস্তে। আম এখন আর সেই সময় নাই আমরা চুপ করে বসে থাকবো। একত্রিত হয়েছি যাতে যাতে দুইটা যাতে দুইটা অনুষ্ঠান একসাথে করলে সমস্যা হবে, সেই কারণে আমাদের আরো দু একজন বক্তব্য দিবেন আমাদের এই তরিকত সুফি ফাউন্ডেশনের পক্ষ থেকে। তারপর আমরা আমাদের নির্ধারিত কর্মসূচি যেটা ছিল বাবা শরফুদ্দিন চিশতির মাজার জিয়ারত, আমরা এই ব্যানারে মাজার জিয়ারত করতে যাব অনতিবিলম্বে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং নিরাপত্তা প্রদান করতে হবে আমাদের নিজেদেরকে নিজেদের। ভালো থাকবেন সবাই, জয় গুরু।
বাংলাদেশ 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 বাংলাদেশ, বৈষম্যের ঠাঁই নাই। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন সার্বজনীন সুফিবাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লামা রফিকুল ইসলাম বাঙালি সাহেব। আপনাকে তিন মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক বক্তা রয়েছেন আমাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব গর্বের সাথে বলতে চাই, আজ আমরা সার্বজনীন তরিকত।